সকলকে জানাই গুড মর্নিং। আজকে দেখো, আজকে আমি আলু, আর এটাকে বলে খামার আলু। এবারে কে কি বলো আমি জানি না। এই যে এই জিনিসটা, এইটাকে আমাদের বাড়ির দিকে বলে খামার আলু। আর আলু এটাকে কেটে রেখেছি, সেদ্ধ করে নেব। সেদ্ধ করে তারপরে দম করব। আজকে এটাই করব। ওই জন্য গ্যাসে আমি গ্যাসে কড়া চাপালাম। আর এই দিকে এই সাইডে এই যে সসপ্যানে আলুটা রেখেছি, আলুটাকে সেদ্ধ করে নেব। একটু ভাপ দিয়ে নেব, না হলে হবে না। লবণ নুন দিলাম, এটা এদিকে সেদ্ধ হবে, আর এটাও এদিকে সেদ্ধ করব এই আলুটাকে। নুন দিয়ে এটাকেও ভাপ দিয়ে দেবো। দম করি আমরা, ভাজাও খাই আবার দমও করি, দুটোই ভালো লাগে। এবারে তোমরা কি বলো আমি তো জানি না, আমরা বলি খামার আলু। এগুলো সেদ্ধ হতে থাক, তারপরে আবার আসবো। টকবগিয়ে সেদ্ধ হবে এরা। দেখো কড়াতে এটা সেদ্ধ হয়ে গেছে, এই খামার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এইভাবে থালাতে আমি নামিয়ে রাখবো। অল্পই করেছি, অল্প না হলে মুশকিল। আর এখানে আলুটা সেদ্ধ হয়ে গেছে, যে আলুটা এটাকে নামিয়ে রাখবো। সসপ্যানটা বসিয়েছি, তরকারিটা করি এবারে দম। সসপ্যান বসিয়েছি, এবারে তেল দেবো। গরম হয়ে গেছে সসপ্যানটা।
প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। একটু নুন দেব, একটু হলুদ দেব। এই দেখে দেখো ভাত বসছে, ভাতের উপরে জল বসিয়ে রেখেছি, গরম জলটা দেবো তরকারিতে। আলুটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এদিকের মানুষ এই আলুটাকে, আমি যে দমটা করছি এটাকে বলে খামার আলু, আর আমরা বলি ওই মেটে আলু, আর আমরা বলি খামার আলু। আমাদের বাড়ির দিকে বলে খামার আলু। এটাকে সুন্দর করে ভেজে তুলে নেবেন। এটা যদি ভাজাও খাওয়া হয় না, খুব সুন্দর লাগে। ভাজা একদম গরম গরম ভাজা হবে, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। আমাদের তো ভালো লাগে, তোমাদের কার ভালো লাগে, তোমরা খাও কি না তাও জানি না, কিন্তু জিনিসটা খুব ভালো, সব সময় পাওয়া যায় না, শীতের সময় পাওয়া যায়।
অঘ্রাণ মাস পড়লে এটা আসে বাজারে। চলো, এটাকে ভেজে নিয়েছি। সেদ্ধতে নুন দেওয়া ছিল, ওই জন্য আর নুনটা দিইনি আমি। ঝোলে তো দেবই, যখন রান্নাটা করব তখন তো দেব। হয়ে গেল। এবার আর অল্প একটু তেল দেব। এইবারে দারচিনি দিলাম, দুটো এলাচ দিলাম, লবঙ্গ দিলাম। লঙ্কাটাকে পরে দেবো, নাহলে এখন মুশকিল। টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু নুন দেবো, তাহলে টমেটোটা নরম হবে। একটু ঢাকা দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এইবারে দেব সব রকম মশলা, জিরে, আদা আর তোমার অল্প টমেটো, অল্প পেঁয়াজ ভেজে রেখেছিলাম, বেটে রেখেছিলাম, ভেজে বলছি। রংটা আনার জন্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিচ্ছি। একটু ধনে গুঁড়ো দিচ্ছি।
মশলাটাকে সুন্দর করে এরকম কষিয়ে কষিয়ে, বাবারে আমার ভাত হয়ে গেছে, ওরে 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 ওরে। মশলাটা হয়েছে, এইবারে এই আলু আর এই খামার আলুটাকে দিয়ে দিলাম একসঙ্গে, মশলার সঙ্গে একটু কষাবো। এই যে কষাচ্ছি, এই সময় দেবো একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবারে দেবো কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবারে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে গরম জলটা রেখেছি না, গরম হচ্ছে, এই জলটা দিয়ে দেবো। গরম জলটা দিলে এই আলুটা শক্ত হবে না। এইভাবে ফুটতে থাক, 10 মিনিট মতন ফুটতে দেবো। 10 মিনিট পরে আমি ফিরে এলাম। ঢাকনাটা খুলি, দেখো কেমন টকবগিয়ে ফুটছে। এইবারে দেব অল্প চিনি, টেস্টটা আনার জন্য। নিরামিষ তরকারি তো একটু চিনি লাগে।
ঘি দেবো একটু। ওই দেখো, ভাত ফুটে গেছে। ঘিটা দিলাম। এবারে দেব গরম মশলা। গরম মশলা গুঁড়ো, এটা ওটা তো গোটা দিয়েছিলাম, গুঁড়ো। এটা হয়ে গেছে। এইবারে উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে 2 মিনিট, জাস্ট 2 মিনিট ইয়ে করবো আমি, বন্ধ করে রাখবো ধনে পাতাটা, গন্ধটা যাতে চলে যায়। এবারে হয়ে গেছে, গ্যাস বন্ধ করে নামিয়ে দেবো। হয়ে গেছে। এই দম দিয়ে রুটি বা গরম ভাত খুব সুন্দর লাগে। একটু ঝোল ঝোল রেখেছি কেন বলো তো? ওই যখন ঠান্ডা হবে না এই আলুগুলো, এই ঝোলটাকে টেনে নেবে, তাই জন্য। কার কার ভালো লাগে বা করে খেয়েছো আমাকে বলো, আর যদি না খেয়ে থাকো তাহলে করে খেও। আমরা যেমন করি ওরকম দেখালাম। এই দেখো, এই ঝোলটা দিলাম, এটা খাবো যখন তখন পুরো টেনে নেবে পুরো। ব্যাস।
হয়ে গেছে খামার আলু বা মেটে আলু আর আলু দিয়ে দম। তোমরা সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। আর আমাকে যাওয়ার আগে ভালো লাগলে একটু লাইক করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, যেটা প্রত্যেক দিন বলি ওটা করো। এই তরকারিটা করে খেয়েও ভালো তো অবশ্যই লাগে আলুটা। তাহলে আজকে এই পর্যন্ত রাখছি, পরে আবার আসছি আরেকদিন। আজকের মতন টাটা।